ঘূর্ণিঝড় রেমাল আরও শক্তিশালী হয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এটি বাংলাদেশের খুলনা ও বরিশাল উপকূলের দিকে এগিয়ে আসছে। প্রবল ঘূর্ণিঝড়টি বাংলাদেশের উপকূল থেকে ৩০০ কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থান করছে। এ কারণে মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ১০ নম্বর মহাবিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরকে ৯ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। প্রবল ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এরই মধ্যে বাংলাদেশের উপকূলে দমকা বাতাস বইছে, সঙ্গে শুরু হয়েছে বৃষ্টি। আজ সন্ধ্যা নাগাদ রেমালের মূল অংশ বাংলাদেশের উপকূল অতিক্রম করতে পারে। এ সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় ১২০ কিলোমিটার থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকায় ১২ ফুটের বেশি উচ্চতার জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সারা দেশেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসও দিয়েছে আবহাওয়া বিভাগ। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান, ঘূর্ণিঝড় রেমাল উত্তর দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে একই এলাকায় প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে আজ সন্ধ্যা বা মধ্যরাত নাগাদ মোংলার কাছ দিয়ে সাগরদ্বীপ ও বাংলাদেশের পটুয়াখালীর খেপুপাড়া উপকূল অতিক্রম করতে পারে। প্রবল ঘূর্ণিঝড়টির প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দমকা বা ঝড়ো হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ বর্ষণের প্রভাবে কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি ও চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের কোথাও কোথাও ভূমিধস হতে পারে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আজ দেশের ৮ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, এমন আভাস জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে ক্ষয়ক্ষতি এড়াতে কোনো ঝুঁকি না নিয়ে শনিবার রাত ১০টার পর থেকে সারা দেশে লঞ্চ চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। বাতিল করা হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কক্সবাজার ও কলকাতাগামী রোববারের সকল flight. Tanjina Islam, JP news.